হ্যালো গাইস, আজকের ভিডিওতে আমরা দেখে নেবো গোটা cryptocurrency মার্কেটে একটা আপডেট নিয়ে নেবো। bitcoin এর মধ্যে নেক্সট কী হতে পারে সেটা দেখে নেবো। bitcoin কেন হয়তো এখানে ডাম্প করছে, bitcoin এর সাথে সাথে অন্যান্য অল্ট কয়েন আরও হিউজ পরিমাণে ডাম্প করছে, তো এর কারণগুলো কি এক্স্যাক্টলি সেটা আমরা জেনে নেবো আজকের এই ভিডিওতে। আর কতদিন মার্কেট এখানে এরকম থাকবে, বুল মার্কেট কবে আসবে, সেই সমস্ত জিনিসগুলো আজকের ভিডিওতে দেখে নেবো আমরা। তো ভিডিও শুরু করার আগে cryptocurrency মার্কেটের ছোট্ট একটা ডিসক্লেমার। এবার সবার প্রথমে যদি আমরা cryptocurrency মার্কেটের ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স দেখি, বর্তমানে কিন্তু মার্কেট এখানে এক্সট্রিম ফিয়ারের মধ্যে আছে, ঠিক আছে। কিন্তু একটা জিনিস সবসময় মনে রাখবেন, মার্কেট কিন্তু সবসময় এখানে আপনার এক্সট্রিম ফিয়ারের মধ্যে থাকবে না, এখন এক্সট্রিম ফিয়ারের মধ্যে আছে, আবার মার্কেট কিন্তু এখানে আপনার এক্সট্রিম গ্রিডের দিকেও এখানে যাবে, নিশ্চয়ই আপনারা সেটা জানেন। এবার যদি bitcoin এ চলে আসি, bitcoin এর মধ্যে যদি এখানে দেখি, bitcoin একটা লেভেল থেকে এখানে যেটা হচ্ছে ফিফটি টু থাউজেন্ড ডলার, এটা কিন্তু অনেক অনেক বড় একটা সাপোর্ট, ঠিক আছে। এটা কেন আমি বলছি অনেক অনেক বড় একটা সাপোর্ট, সেটা আমি আপনাদেরকে একটু পরে লং টাইম ফ্রেমের মধ্যে দেখাচ্ছি আপনাদেরকে। কিন্তু এখান থেকে যদি আমরা দেখি যে bitcoin বারবার এখান থেকে বাউন্স ব্যাক নিয়ে উপর দিকে গেছে, এবারও কিন্তু bitcoin ফিফটি টু কে থেকে বাউন্স ব্যাক নিয়ে উপর দিকে এখানে যাচ্ছে। বর্তমানে প্রাইস চলছে fifty four thousand four hundred, ঠিক আছে। এবার নেক্সট এখানে bitcoin যে রেজিস্ট্যান্সটাকে ফেস করবে সেটা হচ্ছে আপনার ফিফটি ফাইভ থাউজেন্ড ডলার, এটা ছোটোখাটো একটা রেজিস্ট্যান্সকে ফেস করবে। তারপরে মেইন যে একটা বর্তমানে শর্ট টাইম ফ্রেমের মধ্যে একটা রেজিস্ট্যান্সকে ফেস করবে বড় ধরনের, সেটা হচ্ছে ফিফটি এইট থাউজেন্ড ডলার, ঠিক আছে। এটা কিন্তু অনেক বড় ধরনের একটা রেজিস্ট্যান্স। এবার এখানে দেখুন ব্যাপারটা কি, bitcoin এর এখানে উপরে যাওয়ার চান্সটাই এখন বেশি, কারণ হচ্ছে অনেক ডাম্প এখানে হয়ে গেছে। এবার bitcoin কেন এখানে উপরে যাওয়ার চান্সটা বেশি, কারণ হচ্ছে এখানে আপনার সিক্সটি থাউজেন্ডের ওপরের মধ্যে এখানে অনেক বড় একটা লিকুইডিটি আছে, ঠিক আছে। মানে বেশিরভাগ ট্রেডার এখন এখন এখানে আপনার শর্ট ওপেন করে রেখেছে, মানে শর্ট কল ওপেন করে রেখেছে ফিউচারের মধ্যে। এবার যার ফলে এখানে নিচের দিকে লিকুইডিটি কম আছে, লিকুইডিটিটা এখন আছে সবচেয়ে বেশি উপরের দিকে। এবার চান্স এখানে বেশি থাকবে bitcoin একটা পাম্প নেওয়ার, কিন্তু সেটা মেইন একটা পাম্প হবে না। আমার এখানে ধারণা পাম্প নিয়ে আরও একটা এখানে bitcoin এর মধ্যে একটা ডাম্প এখানে আমরা দেখতে পারবো, ঠিক আছে। এবার যদি লম্বা টাইম ফ্রেমের মধ্যে এখানে bitcoin কে দেখি ডেইলি ক্যান্ডেলের মধ্যে, এখানে যদি আমরা একটু হিস্ট্রিতে চলে আসি, তাহলে হিস্ট্রিতে আসলে এখানে দেখলে দেখবেন এই যে এই রেঞ্জটা ফিফটি টু থাউজেন্ড ডলার থেকে শুরু করে মোটামুটি ফিফটি থাউজেন্ড ডলার, মোটামুটি দেড় দুই হাজার ডলারের মধ্যে হিউজ পরিমাণে একটা এখানে আপনার সাপোর্ট আর রেজিস্ট্যান্সের কাজ করছে। এবার যদি দেখি দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসের মধ্যেও এখানে আমরা দেখলে দেখতে পারি যে এখানে দেখুন ফেব্রুয়ারি মাসের মধ্যেও অনেক বড় এখানে একটা মানে বেশ কয়েকদিন থেকে এখানে আপনার ট্রেড করছিল, ঠিক আছে। অনেক মানে লম্বা টাইমের জন্য মোটামুটি সাত দশ দিনের জন্য এখানে ট্রেড করেছিল, এটাকে আপনার নিচের এই লেভেলটাকে ব্রেক এখানে করতেই পারেনি। তারপরে যদি এখানে রিসেন্টলি এখানে আরও দেখি, রিসেন্টলি দেখলেও দেখবো যে পাঁচই আগস্ট এখানেও কিন্তু সেম এই জিনিসটা হয়েছে, এটাকে অত সহজে ব্রেক করতে পারেনি। হ্যাঁ ব্রেক করেছে, একটা উইক ক্যান্ডেল তৈরি করে মার্কেট এখান থেকে আরও বাউন্স ব্যাক নিয়ে উপর দিয়ে গেছে, কিন্তু ফাইনালি আবারও সেখান থেকে ডাম্প হয়েছে। এবার এটাই দেখার যে আবার ফিফটি টু থাউজেন্ড ডলার এটাকে আমরা এটাকে হোল্ড করতে পারি কিনা। যদি এটাকে ব্রেক করে দেয় তাহলে এখানে হাইলি চান্স থাকবে bitcoin এখানে ফিফটি থাউজেন্ড ডলারটাকেও ব্রেক করে দেবে, সেটাকে ব্রেক করে ফর্টি এইট থাউজেন্ড ডলারের মধ্যে এখানে চলে আসবে। এবার যদি উইকলি ক্যান্ডেলের মধ্যে দেখি, উইকলি ক্যান্ডেলের মধ্যে এখানে দেখলে দেখবো যে ফিফটি উইকলি মুভিং অ্যাভারেজটা যেখানে আছে সেখানেও bitcoin একটা সাপোর্ট নেওয়ার ট্রাই করছে। যদি ফিফটি উইকলি মুভিং অ্যাভারেজটা দেখি তাহলে সেটা হচ্ছে আপনার ফিফটি টু থাউজেন্ড ডলারের একটুখানি উপরে, ধরে নিতে পারেন fifty two thousand dollar eight hundred এই রেঞ্জের মধ্যে আপনার ফিফটি উইকলি মুভিং অ্যাভারেজটা আছে, ঠিক আছে। তো ওটা গেল bitcoin এর ব্যাপার। এবার bitcoin এর মধ্যে ডাম্প এখানে কেন হচ্ছে, বেশ কিছু এখানে কারণ আছে। যেমন সবার প্রথমে যে কারণটা হচ্ছে কি, সেটাতে যাওয়ার আগে bitcoin এর মধ্যে শুধুমাত্র bitcoin না, গোটা cryptocurrency মার্কেটের মধ্যে এখানে আপনার নাইনটি থ্রি মিলিয়ন ডলারের লিকুইডেশন লিকুইডেশন হয়ে গেছে জাস্ট এখানে চার ঘন্টার মধ্যে, ঠিক আছে, গতকালকে যেটা ডাম্পটা হলো সেই ডাম্পের মধ্যে। এবার এখানে দেখুন crypto ইকোনমিও, যার ফলে এখানে আপনার ওয়ান পয়েন্ট নাইন ওয়ান ট্রিলিয়নের মধ্যে এখানে চলে এসেছে, ঠিক আছে। যদি কয়েন মার্কেট ক্যাপের মধ্যে এখানে দেখলে দেখতে পারবেন যে crypto total market cap minus এখানে ওয়ান পয়েন্ট থার্টি পার্সেন্ট এখানে ডাম্প করেছে। হ্যাঁ, ওয়ান পার্সেন্ট এখানে ডাম্প করা যে কোনো কয়েনের মধ্যে এটা কোনো ব্যাপার না, কিন্তু market cap one percent two percent dump হওয়া বা নিচের দিকে নামা, এটা কিন্তু মানে বিশাল বড় একটা ব্যাপার, ঠিক আছে। এবার কারণগুলো ওখানে কি যে মার্কেট এখানে ডাম্প কেন হচ্ছে, তার কারণ হচ্ছে গতকালকে এখানে ইউএসের মধ্যে আনএমপ্লয়মেন্ট রেট এখানে পাবলিশ হয়েছিল, যেটা কিন্তু একটুখানি আপনার মানে বিয়ারিশ টাইপেরই মানে বলা চলে, মানে বিয়ারিশ টাইপেরই এসেছিলো, ঠিক আছে, যার ফলে এটা একটা কারণ এখানে মার্কেট ডাম্প হওয়ার। এবার আরেকটা জিনিস কি, আমরা দেখেছি যে ইটিএফের মধ্যে এখানে কিন্তু হিউজ পরিমাণে একটা বাইং প্রেশার দেখা গিয়েছিল, কিন্তু বর্তমানে ইটিএফের মধ্যে কয়েকদিন থেকে কিন্তু কোনো এখানে বাইং প্রেশার দেখা যাচ্ছে না, শুধুমাত্র সেলিং প্রেশারই এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে, ইটিএফের মধ্যে। আবার এখানে গ্রে স্কেল, ফিডেলিটি তারাও কিন্তু এখানে bitcoin কে সেল করছে, যার ফলে মার্কেটের মধ্যে বড় ধরনের একটা ভলিউম এখানে আসছে না। আর আজকে আর কালকে এই দুই দিন এখানে মার্কেটে থাকবে উইকেন্ড, এবার মার্কেটের মধ্যে বড় ধরনের কোনো ভলিউম আসবে না, যার ফলে মার্কেট এখানে কিন্তু আরও এখানে একটুখানি ভলটাইল থাকবে, মার্কেট এখানে ছোটো ডাম্প হবে, ছোটো পাম্প হবে, এরকম জিনিসটা হতে পারে, ঠিক আছে। এবার সোমবারে যখন ইউএসের মার্কেট ওপেন হবে তখন দেখা যাক যে মার্কেট এখানে কীভাবে রিয়াক্ট করে। কিন্তু সবাই যে এখানে আপনার এগুলো মানে সেল করছে এরকম না, এখানে এল সালভাডোর কিন্তু বাই করেই যাচ্ছে, আর তারা এখানে জাস্ট এখানে তিন বছরের মধ্যে এখানে থার্টি ওয়ান মিলিয়ন এখানে আপনার অ্যাডপশনের মধ্যে এখানে প্রফিট অলরেডি মেক করে ফেলেছে, ঠিক আছে। এবার যদি টন কয়েনকে দেখে নিই, এদিকে অন্যান্য সব কয়েনই এখানে ডাম্প হচ্ছে, টন কয়েনও কিন্তু মোটামুটি এর ইফেক্ট টন কয়েনের মধ্যে পড়েছে, কিন্তু এখানে পাভেল দুরভকে এখানে রিলিজ করে দেওয়ার পরে কিন্তু টন কয়েনের মধ্যে একটা ভালো ধরনের পজিটিভ মুভমেন্ট আমরা দেখতে পেরেছি। টন কয়েনের এখানে মার্কেট ক্যাপ যদি দেখি তেরো পয়েন্ট নয় ছয় এত বিলিয়ন এটার মার্কেট ক্যাপ এখানে হয়ে গেছে অলরেডি টন কয়েনের। এবার এখানে ডজ কয়েনের আপডেটে যদি চলে আসি, ডজ কয়েনের মধ্যে elon musk এখানে জাস্ট আজকে একটা টুইট এখানে ডজ কয়েনকে নিয়ে করেছে, যার ফলে এখানে ডজ কয়েনের মধ্যে অন্যান্য কয়েনের তুলনায় ডজ কয়েনের মধ্যে কিন্তু মোটামুটি ভালো একটা পাম্প আমরা এখানে দেখতে পেরেছি, ঠিক আছে। তো ডজ কয়েন আমরা জানি যে elon musk যখন এখানে আপনার যে কোনো টুইট করে তখনই কিন্তু ডজ কয়েনের মধ্যে ভালো ধরনের একটা পাম্প হয়। যেরকম ডজ কয়েন এখানে ডাম্প হয়েছিল এক ঘন্টার ক্যান্ডেলের মধ্যে, ঠিক সেরকমই কিন্তু আবার এখানে পাম্পও হয়েছে ডজ কয়েন এই টুইটের ফলে। এবার যদি এখানে কিছু ডেটা দেখে নিই, যে আপনার যদি মান্থলি ডেটাটা দেখে নিই bitcoin এ, ঠিক আছে, এখানে দেখলে দেখতে পারবেন যে সেপ্টেম্বর মাসের মধ্যে অলরেডি আমরা এখানে ডাম্পের মধ্যে আছি, minus seven point eight percent এখানে ডাম্পে চলছে। কিন্তু সেপ্টেম্বরের শেষের দিকে হলো, এতদিন যেহেতু আমরা এখানে ওয়েট করেছি এক দেড় বছর, ঠিক আছে, আর এখানে মোটামুটি এক মাস ম্যাক্স টু ম্যাক্স এক মাস পনেরো দিন এক মাস এটা ওয়েট করা আমাদের পক্ষে তেমন কোনো ব্যাপার এখানে হবে না। সেপ্টেম্বরের শেষের দিক থেকে শেষের দিকে কিংবা এখানে অক্টোবরের প্রথম থেকে আমরা এখানে মার্কেটের মধ্যে বুল মার্কেট দেখব, এটাই আশা করা যাচ্ছে, কারণ হিস্ট্রিতে বারবার এটাই এখানে হয়ে গেছে, ঠিক আছে। সব ডেটা যদি মিলিয়ে দেখি তাহলে এখানে হাইলি চান্স থাকবে সেপ্টেম্বরের শেষের দিকে থেকে মার্কেটের মধ্যে এখানে পাম্প হওয়ার। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সেটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.